Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে বুধবার, আর হচ্ছে কত তারিখ, 15 তারিখ নাকি? আজ হচ্ছে কই গেলি? হ্যাঁ, 15ই অক্টোবর।
হ্যাঁ, 15 তারিখ।
আজ হচ্ছে 15ই অক্টোবর। আর সকালবেলা এই চা খেয়ে উঠলাম আমরা। এই যে এখানে বসে বসে দুজনে আমরা চা খেলাম, হাজব্যান্ড আর আমি। মেয়ে ঘরে ঘুমোচ্ছে, দরজা বন্ধ, দেখো বুঝতেই পারবে। আর এখানে কেউ ডাকছে। আর এখানের অবস্থা দেখেছো, এগুলো সব যাবে দোকানে।
হুম।
আর হাজব্যান্ড আমি ওঠার আগেই ও বাজার করে চলে এসছে, মানে বাজারে চলে গেছে, মাছ নিয়ে এসেছে। যেহেতু আবার আমাদের সিজন শুরু হয়ে গেছে, এখন হচ্ছে দীপাবলির সিজন চলছে, তো তার জন্য খুবই চাপ যাবে। তো সকাল থেকে আর সময় দিতে পারবে না ও কটা দিন। যথারীতি বাজার বলতে মাছটা নিয়ে চলে এসেছে। সবজি বাজার আমরা এখান থেকেই পেয়ে যাই, কারণ আমরা যেখানে বসি সেখানে আশেপাশে ভ্যানওয়ালা বসে বা আমাদের পাড়াতেও সবজি আছে। কিন্তু মাছটা আমি বুঝতে পারি না বা আমি কিনি না মাছটা, তার জন্য মাছ আনে না, মাছটা ও এনে দেয়। আর চিকেনটা হচ্ছে কেনা যায়, অসুবিধা হয় না, ওরই বন্ধুর দোকান আছে, তো সেখান থেকেই চিকেন আমি নিয়ে আসি আমাদের পাড়ার মধ্যে। আর না হলে বাজার থেকে হলে ওই নিয়ে আসে। তো এখানে বাজারও চলে এসছে। আর এদিকে সবে উঠেছি, খুব বেশিক্ষণ হয়নি আমি উঠেছি, তখন ওই 9:30 হবে উঠেছি, এখন বাজে 10টা মতো। এতক্ষণ বসে বসে হাজব্যান্ড আর আমি দুজনে গল্প করছিলাম। এবার ঘরের কাজ করব, এখনও কোনো কাজে হাত দিইনি, তো হাত দেবো। আর চলো তোমাদের সবজিগুলো দেখিয়ে দিই। এই যে এখানে সব বাজার এনে রাখা আছে, খুব বেশি বাজার করেনি, কারণ হচ্ছে ওই যে বললো বেশি বাজার করব না, লাগলে পরে এনে নেব। তো সেই আর কি, সেই মধ্যে টুকটাক আর কি বাজার করে দিয়েছে, যেটুকুনি লাগার সেটুকুনি বাজার করে দিয়েছে, বাদবাকিটা পরে দেখা যাবে, মানে যদি আমার কিছু লাগে আমি এনে নেবো। তো যাই হোক, এখান থেকে চা খাওয়া হয়ে গেছে। আর হাজব্যান্ড এখন কাজে নিয়ে বসে পড়বে, আর আমি এদিকটা একটু গুছিয়ে দিই, ঘরটা ঝাড় পোছা দিয়ে দিই, তারপরে ও মানে বসে কাজ করতে পারবে। তো চলো দেখিয়ে দিই কী কী সবজি এনেছে। তো এই যে লাউ নিয়ে এসছে, লাউ আছে, এত বড় একটা হাতির মাথার মতো পেঁপে নিয়ে এসছে, আর এনেছে পটল এনেছে, ঢেঁড়স এনেছে, টমেটো এনেছে, ঝিঙে এনেছে। আর এইখানে আমি শাকটা হাওয়ায় লেগে যাবে বলে, মানে হাওয়া লাগবে বলে আমি প্যাকেটে মুড়িয়ে রেখেছি। তো একটা কলমি শাকের আটি এনেছে, দেখি আজকে করলে করে ফেলবো। টাটকা টাটকা তো খাওয়া খুব কম হয় শাক, তো তার জন্য। আর এনেছে হচ্ছে এই দেখো আদা রসুন পেঁয়াজ আলু, এই যে এই হচ্ছে বাজার টুকটাক করেছে। আর মাছটা আমি তোমাদের পরে দেখাচ্ছি, আমি ধুয়ে নিই তারপরে দেখাবো তোমাদের। কেন এই মানে কাঁচা অবস্থা, মানে ধোয়ার আগে অবস্থা দেখালে খুব বাজে লাগে, রক্ত ফক্ত থাকে তো খুব বাজে লাগে দেখতে। তো যাই হোক চলো, এই হচ্ছে বাজার দোকান শুরু করে দিয়েছে সকাল থেকে উঠে বাজার দোকান হয়ে গেছে। এবার শুধু রান্নাটা করা বাকি। তারপরে আমার হাজবেন্ড দোকানে, যেহেতু কদিন পর থেকেই সকালে দোকান খুলবে, কাল থেকে সকালে দোকান খুলবে, আরও বেশি চাপ হয়ে যাবে। আর এদিকে সব ও গোছাচ্ছে মালপত্র, প্রদীপ মানে মোমবাতি সব যেগুলো হয় সেগুলো গোছাচ্ছে। তো এই কাজবাজ চলছে। এই যে ক্যারেটের মধ্যে সব মোমবাতি গোছাচ্ছে, যেটা নিয়ে যাবে দোকানে তার জন্য। তো এগুলো গোছাতে থাক, আর আমি এদিকে টিফিনের ব্যবস্থা করব। দেখি মেয়ে খাবে দুধ বলে দিয়েছে, ওর জন্য কালকে রাত্রেই ক্যালক্স চকোস নিয়ে চলে এসেছি। মেয়ের জন্য কালকে রাতেই আমি চকোস কিনে এনেছি। আমাকে বললো মা আমি দুধ খাবো কালকে, চকোস দিয়ে দুধ খাবো, মানে ফিলস যেটা ও খায়, খেতে ভালোবাসে, চকলেট ফিলসটা, ওটা দিয়ে ও দুধ খাবে। তো আমি বললাম ঠিক আছে, কেকও আছে, ও যদি কেক এখন উঠে ওর যদি বিস্কুট খাওয়ার পর কেক খেতে চায় খাবে, তারপরে ওকে দুধ এনে দেবো, দুধ গরম করে দেবো, হাজবেন্ড এনে দিক গরম করে দেবো, খাওয়া হয়ে যাবে। তো চলো অনেক বক বক করে ফেললাম, এবার কাজে হাত দেবো। তো তোমরাও দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এদিকে সবজি সব গুটিয়ে নিয়েছি, এই দেখো সবজি সব তুলে নিয়েছি, আর কি কি রান্না করব সেইগুলো সব বাইরে করে নিয়েছি, আর বাদ বাকি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো চলো দেখাই তোমাদের কি কি বার করে দিলাম। বললাম না আজকে শাকের আটিটা রান্না করব, তো তার জন্য শাক আর মাছ, আজকে জ্যান্ত মাছ এনেছে, তো সেইটা দিয়ে পটল দিয়ে করব আর পেঁপে সেদ্ধ দেবো। তার জন্য ওই যে মাছের ঝোল করব, তার জন্য একটা টমেটো বার করেছি, এখানে আলু পেঁয়াজ রসুন বার করেছি। রসুন পেঁয়াজটা হচ্ছে লাগবে হচ্ছে শাক ভাজার জন্য। আর দেখি কিসে যদি মাছে যদি মনে হয় দেবো তো দেবো, নাহলে জ্যান্ত মাছ তো না দিলেও হয়। তো বার করে রাখলাম। এই এখনও আমি মানে ঘর ঠর ঝাড় দিয়ে উঠতে পারিনি, ঘর ঝাড় দেবো। এই দেখো ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছি, ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দেবো, ঘর পুছবো। তো চলো এই কাজগুলো করে নিই চটপট করে। আর ঘরের এই অবস্থা তোমাদের কিছু শেয়ার করছি না, কারণ এই ছোট ঘরে নিজেই নড়তে পারি না, আর কি শেয়ার করবো বলো তোমাদেরকে। আর এই ঘরে মেয়ে সবে ঘুম থেকে উঠেছে, বিছনাপাটি গোছানোর আছে। এই ঘরেরও অবস্থা এইটুকুনি, হাজব্যান্ড খাটে শুয়ে আছে মেয়ের সাথে। তো স্নান পুজো সব কিছু কমপ্লিট করে ফেলেছি, আর এখানে মাছ টাছ আমি সব ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। আর এই যে মেয়ের জন্য হাজব্যান্ড দুধ আনলো, এটা এখন গরম বসাবো, মেয়ে খাবে। আর আমাদের ওদিকে চা হচ্ছে, যেহেতু রান্নাটা একটু তাড়াতাড়ি করব তার জন্য মানে তাড়াতাড়ি খাবো চেষ্টা করছি, তো তার জন্য টিফিনের ব্যবস্থা কিছু করছি না। ওই খই আছে, লক্ষ্মী পুজোর খই আর এই কেক দিয়ে টিফিনটা সেরে নেব, সেটাই প্ল্যানে আছে। আর হচ্ছে মেয়ের জন্য এই যে দুরকম বিস্কুট আনা হলো, অরিও বিস্কুট একটা, একটা টাইগার। তো এইগুলো হচ্ছে ওর সন্ধেবেলার টিফিন, যেহেতু ওকে ননদদের ঘরে রেখে চলে যাব, তো টিফিন তোর ব্যবস্থা করে রাখতে হবে। তো চলো ওদিকে মনে হয় চাটা ফুটে গেছে, চা আমার হয়ে গেছে, চা পাতা দিয়ে দিলাম, এই যে ঢেকেও দিলাম। তো এটা থাক ঢাকা।
তো এইদিকে দুধ বসাবো, তার জন্য চাটাকে এই যে সাইডে নামিয়ে রেখে এই যে দুধটাকে এখানে বসিয়ে দিই, কারণ মেয়ের জন্য গরম করতে হবে। তো এই দেখো মাছ নিয়ে এসে আমি সব ধুয়ে ধায়ে পরিষ্কার করে নিয়েছি। এটা হবে দুবেলার জন্য মাছ, পটল দিয়ে করব, জ্যান্ত মাছ। আর <clears throat> এটা তুলে রাখবো ফ্রিজে। মাথাটা এনেছে লাউ দিয়ে করব একদিন, আর এর মধ্যে ডিম তেল দুটোই আছে, এটাও একদিন হয়ে যাবে। তো আজকের মাছ বাজার এইটাই করেছে, মানে গোটা মাছ এনেছে, আমি ভাগ ভাগ করে রেখেছি, আর এটা দুবেলার জন্য নিয়ে নিয়েছি, দুবেলার হবে। তো এই যে চা নামিয়ে নিয়ে এসেছি, তো এই যে চা ঢেলে নেব আমার আর হাজব্যান্ডের। না তোমরা খাও।
না না।
তো হয়ে গেছে দুজনের চা। তো চলো টিফিনটা সেরে নিই, মেয়েকেও দিয়ে দেবো, একবারই খাবো, টিফিনটা সেরে নেব। মেয়ের টিফিন রেডি করে ফেলেছি। তো দুধ আর চকোস, তো এই দেখো দুধ আর চকোস হচ্ছে মেয়ের টিফিন, সাথে দুটো বিস্কুট দেবো। তো হয়ে গেছে মেয়ের টিফিন রেডি। তো চলো, আর ওদিকে আমি ভাত বসিয়ে দিলাম, ভাত একেবারে চাল দিয়ে জল দিয়ে বসিয়ে দিলাম, সময় হোক নিতে, আমাদের ততক্ষণ টিফিনটা সারা হয়ে যাবে। তো আমার আর হাজব্যান্ডের টিফিন হয়ে গেছে, মেয়ে এখনও টিফিন করছে, ওর সময় লাগে খেতে। তো আমি এদিকে করে আমি চায়ের বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, নিয়ে বসে পড়েছি সবজি কাটার জন্য। তো এই দেখো সবজি নিয়ে সব বসে পড়েছি, এগুলো সব কেটে গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। একদম মানে কাজটা একটু এগিয়ে নিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে, যেহেতু একটার মধ্যে চেষ্টা করছি খেতে দেওয়ার হাজব্যান্ডকে। তো দেখি কি করা যায়। তো চলো তাড়াতাড়ি করে কুটে কাটে গুছিয়ে নিয়ে তারপরে আসছি। তো এই দেখো পেঁপে সেদ্ধর জন্য তিনজনের জন্য পেঁপে কেটেছি, আর মাছের জন্য পটল আলু কেটে নিয়েছি। আর এখানে এই যে শাক ভাজার জন্য পেঁয়াজ কুচিয়েছি, রসুন গ্রেট করেছি, এটা হচ্ছে মাছের জন্য কুচিয়েছি। আর পেস্ট করব একটু পেঁয়াজ আর আদা পেস্ট করে নেব। তো সেটা পেস্টে এই যে পেঁয়াজ আদা, এই দেখো পেঁয়াজ আদা, এই হ্যাঁ পেঁয়াজ আদা টমেটো আর লঙ্কা। টমেটো মানে হাফ দিয়েছি এখানে গোটা, আর হাফ এখানে পেস্ট করব। তো এই আর কি পেস্ট করে নেবো মাছের মশলা। শাক এখনো কেটে উঠতে পারিনি, আগে পেঁপে সেদ্ধটা বসিয়ে দিই, ভাত ওদিকে প্রায় হয়ে গেছে। চলো তারপরে শাকটা কুচাবো। মাছটা বসিয়ে দেবো, তার জন্য নুন আর এই যে হলুদ, এ উড়ে গেল, নুন আর হলুদ মাখিয়ে নেব। তার মশলা ওদিকে পেস্ট হয়ে গেছে আমার। তো এই যে মশলা এখানে পেস্ট আছে রেডি। মাছে নুন হলুদটা মাখিয়ে নিলেই আমার রান্না বসে যাবে, ঝটপট করে রান্নাটা হয়ে যাবে। এ কাতলা মাছ না রুই মাছ গো? রুই মাছ। আমি না মাছ চিনি না, বুঝলে তো, যার জন্য আমার খুব অসুবিধা হয়ে যায়, তোমাদেরকে আমি ভুলভাল বলে ফেলি। মাছ খেতে ভালোবাসি, কিন্তু রুই কাতলাটার মধ্যে আমার একটু অসুবিধা হয়ে যায়। তাও এখন অনেকটা হয়েছে, তাও একবার জিজ্ঞাসা করে নিতে ক্ষতি কি বলো। এই তো চলো এদিকে মাছ মাখানো হয়ে গেছে।
চলো বসিয়ে দিই রান্নাটা। আর ওদিকে ভাত হয়ে গেছে, পেঁপে সেদ্ধ তো বসিয়ে দিয়েছি, মাছটা করে নিই, শাকটা কেটে নেবো তারপরে। তো এই যে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এই যে পড়ে গেছে প্রেসারে সিটি পড়ে গেছে, নামিয়ে দিই, হয়ে গেল। আর এদিকে পরে শাক ভাজা বসিয়ে দেবো। হ্যাঁ, তো আগে পটলটা ভেজে তুলে নেব, তো তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে মাছ ভাজবো। তো এই যে পটল ভাজা বসিয়ে দিলাম,
ওপরেরটা দুটো আছে জানো তো,
ওপরেটা দুটো, হ্যাঁ নুন দিয়ে দিলাম, আচ্ছা দিয়ে দেবো হলুদ।
ওই পেটিতে।
তো দিয়ে ভাজা করে নিই ভালো করে, পটলটা একটু সময় লাগবে ভাজতে, তো এটা ভাজা করে নিয়ে তারপরে আসছি। তো এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর পটল ভাজাটা আমার এই যে নামিয়ে নিয়েছি। তো মাছ ভাজা তিনটে দিয়েছি, আর এখানে আর তিনটে পেটি আছে, সেগুলো পরে ভাজবো, মানে এটা তুলে নিলেই ওটা দিয়ে দেবো। তো চলো মাছ ভাজাটা ভেজে নিয়ে তারপরে আসছি। তো এখানে সব কটা মাছ ভাজা হয়ে গেছে আমার, আর কড়াইতে দিয়ে দিয়েছি আলুগুলো ভাজার জন্য। তো এগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিই। তো এদিকে দেখো শাক ভাজা কেটে নিয়েছি, মাছের ঝোল হতে হতে মানে মশলা কষাচ্ছি, আর আলুটা আর কি ভাজা বসিয়ে দিয়ে এটা কেটে নিয়েছিলাম। আর এখানে তো পেঁয়াজ আর রসুন গ্রেট করা আছে, তো শাক ভাজাটাও বসিয়ে দিই। আর একদিকে কড়াইতে এই যে কড়াই বসিয়ে দিলাম শাক ভাজার জন্য। শাক ভাজার জন্য রসুন ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিলাম, তার মধ্যে শাকটা দিয়ে দেবো, নুন আর হলুদ দিয়ে শাকটা দিয়ে দেবো, এটা একটু ভাজা হোক। আর এদিকে হচ্ছে মাছের মশলা কষানো হচ্ছে আলু দিয়ে, এর মধ্যে জল দিয়ে দিলেই হয়ে যাবে, তারপর ঝোল হয়ে যাবে আর কি। তো এই দেখো ফাইনালি পটল আলু দিয়ে মাছের ঝোল আমার হয়ে গেছে। তো এই বাটি দুটোতে নামিয়ে নেব, দুবেলার জন্য বাটি।
আশা করি সব নিয়ে যেতে পারবো, একটু কষ্ট হবে।
আচ্ছা, তো সব কাজ বাজ আমার কমপ্লিট হয়ে গেছে, এখানে রান্না বান্না সব গোছানো হয়ে গেছে। আর ওইখানে দেখো এক গামলা বাসন মাজা হয়ে গেছে, সবই রান্নার বাসন। আর গ্যাসও আমার এদিকে পরিষ্কার হয়ে গেছে, দেখো আমার গ্যাস পুরো পরিষ্কার হয়ে গেছে। এদিকে কাপড়টা ধুয়ে মেলে দিয়েছি। এই দেখো সামনে থেকে দেখালাম কত বাসন এখানে মাজা হয়ে গেছে, প্রেশার আছে, দুটো কড়াই আছে, গামলা আছে, ঝিক আছে, সব মাজা। হাজবেন্ড সব এগুলোকে গাড়িতে নিয়ে যাবে, তো তার জন্য সবই নামালো, মানে সবই নামিয়ে ঠামিয়ে রেখে দিল সিঁড়িতে। আর এদিকে আমার রান্না হয়ে গেছে, তো চলো তোমাদের দেখিয়ে দিই কি কি রান্না করলাম। তো এই দেখো প্রথমেই দেখালাম শাক ভাজা, আর এই যে পেঁপে আছে ভাতের মধ্যেই, মানে প্রেশার থেকে নামিয়ে ভাতে রেখে দিয়েছি।
আর এখানে আছে দুবেলার মাছ, এটা আছে এবেলার মাছের ঝোল, আর এটা আছে রাত্রের মাছের ঝোল। তো ওইদিকে সবই তো হয়ে গেছে, তো এবার খেতে বসে যাবো। এখন কটা বাজে জানো? 1:30 বাজে। ভেবেছিলাম একটার মধ্যে কমপ্লিট করব, 1:30 বেজে গেছে। তো হাজব্যান্ড বলেছিল একটার মধ্যে দিতে পারলে সুবিধা হবে, একটু তাড়াতাড়ি দোকানে বেরোবে। এখন যেহেতু অন্ধকার হয়ে যায় খুব তাড়াতাড়ি, মানে 4টে বাজলেই তো দেখো তো অন্ধকার হয়ে যায়, তো তার জন্যই বলেছে আমি 3টের মধ্যে বেরোবো। তো একটার মধ্যে খেয়ে একটু রেস্ট নেবে ভেবেছিলো, কিন্তু আমার হলো না, সময় লেগে গেল। তো তার জন্যই আর কি তাড়াতাড়ি করছি। এখন 1:30 যেহেতু বাজে, আগে খাই, মানে আমরা আগে খেয়ে নেব, তো তারপরে একটু রেস্ট নিয়ে ও বেরিয়ে যাবে। তো তারপরে তোমাদের সামনে আসছি, আবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। দুটোর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এখন বাজে 2:15। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার সব কাজ হয়ে গেছে। এই যে এইগুলো গামলার মধ্যে যা বাসন ছিল তুলে নিলাম, আর ওইখানে গামলাতে এখন খাওয়ার পর যা বাসন বেরিয়েছে সব ওগুলো আর কি ওখানে রেখে দিলাম, উবুর করে দিলাম। তো এইগুলোকে জায়গাটায় জায়গায় রেখে দিই, মানে এই বাসনগুলোকে। আর মেয়ে এখানে বার করে নিয়েছে এই যে আঙুর, জলে ভিজিয়ে রেখেছি। আর মাছটা বাইরে আছে, ওটা থাক, ওটা ঠান্ডা হলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। চলো এগুলো গুছিয়ে নিয়ে পরে আসছি। তো হাজব্যান্ড বেরিয়ে গেছে, ও বেরিয়ে গেছে প্রায় 3টে নাগাদ। এখন বাজে 3:30, আমিও বেরিয়ে যাব। চা বসিয়েছি, চাটা করে নিয়ে তারপরে বেরোবো, কারণ যদি আমার সময় লাগে, দেরি হয় আসতে, আমার এসে চা করে বেরোতে আবার সময় লেগে যাবে। আসবো শুধু সন্ধ্যেটা দেবো, তারপরে বেরিয়ে যাবো। আর মেয়েকে তো দিদিদের ঘরে রেখে যাব। আর এদিকে তো সব বাসনপত্র গুছিয়ে ফেলেছি, যেহেতু চা বসিয়েছি তার জন্য ছাঁকনিটা ওখানে রয়েছে, আর ওই বাসনগুলো পরে তুলবো, এখন আর ইচ্ছা করছে না। তো চলো দেখো সব মাল আর কি নিয়ে বেরিয়ে গেছে হাজব্যান্ড। আর মেয়ে ঘরে এখনও পড়ছে, তো মেয়ে এখনও ঘরে, এই যে ওকে পড়াচ্ছিলাম বসে বসে, কেন আজ তো সকাল থেকে সময় পাইনি, এই জন্য এখনই পড়তে বসিয়েছি। যেহেতু সকালে একটু দেরিতে ঘুম থেকে উঠে দুপুরে ঘুমানোর কোনো প্রশ্ন থাকে না, ওই জন্য এই সময়টা আমি ওকে নিয়ে পড়তে বসাই। আর চলো তাহলে আমি রেডি হয়ে যাই, রেডি হয়ে বেরিয়ে পড়ি, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফিরে গেছি তখন 12:30টার মতো বাজে, দোকান থেকে আর কি ফিরেছি। তো এসে লেট করিনি, আগে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, কারণ রুটি করার মতো এখন টাইম নেই, অনেকটা দেরি হয়ে গেছে। এখন কটা বাজে দেখবে? এখন বাজে 12:45, বেজে গেছে 12:45। আর এদিকে আমি ভাত আর মাছের ঝোল গরম, মানে ভাত তো বসিয়েছি প্লাস মাছের ঝোল গরম বসিয়েছি। এ দেখো ভাত হচ্ছে, আর এদিকে এই কিছুক্ষণ আগে মাছের ঝোলটা বসিয়েছি, এখনও গরম মানে ফোটা ধরেনি। ওদিকে হচ্ছে রান্নাবান্নাটা ওটা হতে থাক, আমি একটুখানি বাদে একটু আসবো, মানে বাদে আসছি, কারণ হচ্ছে আমি একটু রেস্ট নিইনি, ভালো লাগছে না, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম দোকানে, দাঁড়াতে দাঁড়াতে কোমর ব্যথা হয়ে গেছে। আর হাজব্যান্ড অনেকবার বাড়িয়ে এসছে আজকে।
অনেক কিছু জিনিস আর কি নিয়ে যায়নি, সেগুলো আর কি দোকানে গিয়ে আর কি অসুবিধা হয়ে গেছিলো। অনেকবার ও বাড়ি এসছে, দুজনেরই কোমরে ব্যথা হয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ও বাড়ি এসে এসে। তো যাই হোক, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আসছি। তো এই যে ভাত আমার হয়ে গেছে, উবুর দিয়ে দিয়েছি। মাছের ঝোল এখানে গরম হয়ে গেছে, এনে রেখে দিয়েছি। আর এখন বাজে ঘড়িতে 1:05। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, আর দিচ্ছে না শরীর। মানে হাজব্যান্ড প্রায় বলছে আমার ঘুম পেয়ে যাচ্ছে, আমার আর ভালো লাগছে না, তুমি আমাকে খেতে দাও। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে, ততদিন টাটা।